জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের নতুন একটা ভিডিওতে সকলকে welcome করছি। আর আজকে যেটা দেখতে পাবে তোমরা, আজকে যেসব ভক্তরা মায়ের মন্দিরে এসেছে অনেক চমৎকার চমৎকার উপকার পেয়েছে, তাদের উপকারের কথা আজকে তোমাদেরকে জানাবো। তো অবশ্যই অবশ্যই আজকে চ্যানেলের সাথে থাকো, অবশ্যই দেখতে পাবে সেই সব উপকারের কথা। যারা কৃষ্ণকালী মাকে স্মরণ করেছে, যারা কৃষ্ণকালী মাকে নাম জপ করেছে, যারা মায়ের নাম জপ করেছে, মাকে স্মরণ করেছে, আর যারা মন্দিরে এসে উপকার পেয়েছে, তাদের সবার কথা আমি আজকে জানাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যা যা নতুন এসেছে চ্যানেলে অবশ্যই তাদেরকে বলবো যে মায়ের ভিডিও আমি শেয়ার করি, তোমাদের সঙ্গে নিত্য নতুন আপডেট আমি নিয়ে আসি। অবশ্যই চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো আজকে বেশি কথা বাড়াচ্ছি না, একদম তোমাদেরকে জানাচ্ছি আজকে যেসব ভক্তরা কৃষ্ণকালী মায়ের থেকে উপকার পেয়েছে সেসব ভক্তের কথাই তোমাদেরকে জানাবো, আর তারা কীভাবে উপকার পেলো সেই সব কথাও তোমাদেরকে জানাবো, সেসব উপকারের কথা তোমাদেরকে জানাবো, কীভাবে উপকার পেয়েছে, মাকে স্মরণ করেছে, কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো এক এক করে। চলো। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর কি বলবো, জয় কালী মায়ের জয়। তোমরা দেখতে থাকো, তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং সাথে থাকো। এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি যেসব ভক্তরা উপকার পেয়েছে। চলো তোমাদেরকে দেখাই।
বাবা হচ্ছে বার কর, মা আছে, সরে যাও, লক্ষ্মী সরে যাও। এই মা তিন মাকে তিনটে বেনারসি দিয়েছে বাবা। কেন দিয়েছে? মায়ের কাছে মানসিক করে গেছিল আমি যদি বাবা হতে পারি। আগে এসেছিলি বেটা, ঘরে বসে মাকে মানসিক করেছিলিস। কোথা থেকে আসতে বেটা? হুগলি বন্দর। মা আছে? কিছু বলতে হয় হ্যাঁ করে মা অন্তর্যামী, কিচ্ছু বলতে হয় না। মাকে কামড়ে কুমড়ে নেওয়া যায় না, মাকে ভক্তি করো, মাকে ভালোবাসো, জীবনে সব কিছু পাওয়া যায়। দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি।
তোমরা দেখলে ওই ভক্ত কিভাবে চরম উপকার পেয়েছে। তার মিসেস মা হচ্ছিলেন না, এখন কিন্তু মায়ের কৃপায়, আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপায় তার মিসেস এখন মা হতে চলেছে, আর তিনি বাবা। সেই জন্য মায়ের জন্য, তিন মায়ের জন্য বেনারসি শাড়ি এনেছে, তোমরা দেখতেই পারলে। তো চলো এর পরের কোন ভক্ত উপকার পেয়েছে চলো তোমাদেরকে জানাই। তো এবার তোমরা এই ভক্তকে দেখো, যে ভক্ত এসেছে বহু দূর থেকে, আর সেই ভক্ত কিন্তু এসেছে মায়ের মন্দিরে এই দুইবার এসেই তার মনস্কামনা, তার ইচ্ছা মা পূরণ করেছে। শারীরিক দিক থেকে খুবই দুর্বল। এই যে দেখতে পাচ্ছ সেই ভক্তকে, এই যে দাঁড়িয়ে আছে যিনি, তিনি শারীরিক দিক থেকে অনেক দুর্বল হয়ে গেছিল, সেই জায়গায় কাজও চলে গেছিলো, কোনো কাজ করতে তিনি পারতেন না। মাকে স্মরণ করেছে, কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছে, তারপরে তিনি এখন সুস্থ। আগের তুলনায় তিনি এখন অনেকটা সুস্থ অনুভব করছেন, আর আগের তুলনায় তিনি এখন কাজবাজও করতে পারছেন। আগে কিন্তু একদমই কাজ করতে পারতেন না এই ভক্ত। তাই তিনি বলছেন যে মায়ের আশীর্বাদে আমি এখন সুস্থ এবং আমি এখন কাজ করতে পারছি। সবই হয়েছে আমাদের কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে। আর একটা বড় ঘোষণা মঙ্গলা মা করে দিয়েছিল অনেক দিন আগে, তবুও আমি বলছি, কারণ এই যে ভক্ত যিনি দেখছেন তার সাথে সাথে আরেকটা ভক্ত চলে এসেছে তার বাড়ির পেশেন্ট নিয়ে, মানে যিনি অসুস্থ সেই পেশেন্টকে নিয়েও তিনি চলে এসেছেন। মঙ্গলা মা কিন্তু আগেই বলে দিয়েছিলেন, আগেই ঘোষণা করে দিয়েছিলেন যে কোনো পেশেন্ট কিন্তু মায়ের মন্দিরে আনা চলবে না। তার নামে পুজো দিয়ে যেতে পারে, যে সুস্থ আছে সেই মানুষ এসে পুজো দিতে পারে, তার বাড়ির লোক এসে পুজো দিতে পারে, কিন্তু কোনো পেশেন্ট এই মন্দিরে আনা চলবে না। মঙ্গলা মা কিন্তু স্ট্রিক্টলি না করে দিয়েছে, কোনো পেশেন্টকে তিনি আর দেখবেন না। তো চলো এরপর কোন ভক্ত উপকার পেয়েছে মায়ের মন্দিরে সেটা তোমাদেরকে জানাই।
নন্দী।
মিতা নন্দী।
আপনি বলুন আপনার কি উপকার হয়েছে? কি উপকার হয়েছে মা?
আমি নাম জপ করে আমার তিনটে উপকার হয়েছে, ছোটখাটো অনেক উপকার হয়েছে, বলা যাবে না। আমার স্বামীর জন্য আমি এসেছি, পাটা যেন ঠিক হয়ে যায়। আর আমি মায়ের জন্য একটা রূপোর আংটি এনেছি, খুশি হয়ে কাপড়ে।
আগে আগে এসেছিলেন?
আগে আসেনি, এই প্রথম চণ্ডীগড় থেকে এসেছি, গ্রামে এসে এখানে এলাম।
ঘরে ঘরে বসে নাম জপ করে
ঘরে বসে নাম যাবে। এবার স্বামীর জন্য এসেছি, ওর পাটার জন্য। আর এসেছে, আমার সাথেই এসেছে, আমার বান্ধবী পাশে।
মা
আমার অনেক উপকার হয়েছে। মাকে বলে আমি পরমান্নর জন্য সব জিনিস এনেছি, দেবো।
নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আর এই পুজোটা নেবেন না?
মা আছেন?
মা আছেন, মা থাকবেন। মা আছেন, মা অবশ্যই আছেন, মা চিরকাল আছেন। মা এত জাগ্রত, আমরা অনুভব করি মাকে সব সময় অনুভব করি।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় মা মঙ্গলা মায়ের জয়। জয় সোনা মায়ের জয়।
তো তোমরা ওই ভক্তের মুখ থেকে পুরো কথাটা তো শুনলে কিভাবে নাম জপ করে উপকার পেয়েছে। এবার তোমরা এই ভক্তকে দেখো যে কিন্তু মায়ের থেকে চরম উপকার পেয়েছে। শুধু সে না, তার সন্তান, তার ছেলেও কিন্তু মায়ের থেকে চরম উপকার পেয়েছে। এবার তোমাদেরকে জানাবো এই ভক্তের কি হয়েছিল। এই ভক্তের বেস্টে টিউমার হয়েছিল, সেই টিউমার তিনি অপারেশন করেছিলেন এবং অপারেশন করার পরও কিন্তু তার বেস্টে ব্যথা হতো। সেই জায়গা কৃষ্ণকালী মাকে স্মরণ করে, এরকম ভিডিও দেখে, ইউটিউব ভিডিও দেখে মাকে স্মরণ করে মায়ের নাম জপ সে করে। তারপর ভক্ত দেখে তার বেস্টে টিউমার হয়েছিল, টিউমারের ফলে যে অপারেশন করেছিল, অপারেশনের ফলে তারপরেও যে ব্যথা অনুভব করতো সেই ব্যথা নিমেষের মধ্যে সেরে গেছে। আর তারই সন্তান, তার মাথা যন্ত্রণা ছিল, প্রচুর মাথা যন্ত্রণা ছিল, সেই জায়গা মাকে স্মরণ করে মায়ের নাম জপ শুরু করে, তার সন্তানও ভালো আছে এবং সেও ভালো আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এরপর তোমাদেরকে দেখাবো যে ভক্ত মায়ের থেকে উপকার পেয়েছে, চলো তোমাদেরকে দেখাই।
মা কি উপকার হয়েছে?
আমার কানে ছিদ্র হয়ে গেছিল, তো মাকে আমি মানসিক করেছিলাম মাকে তিনটে শাড়ি দেবো, তা আমার কানের পর্দা ঠিক হয়ে গেছে, তাই আমি তিনটে শাড়ি নিয়ে আসছি মাকে পুজো দিতে।
আগে আগে এসছেন?
অপারেশন করা লাগে। আগে একবার এসেছিলাম, তখন প্রথম দিন উদ্বোধন হবে সেদিন আসছিলাম, তা বন্ধ ছিল, চলে গেছিলাম।
মানে ত্রিশূল টাকা নিয়েছেন, ত্রিশূল পাননি, শুধু মাকে মনে জানিয়েছেন, শুধু নাম জপ করেই উপকার হয়েছে। কোথা থেকে আসছেন মা?
আমরা ওই ট্যাংরা খাল থেকে আসছি, হাঁসখালি বগুলা ট্যাংরা খাল ওইদিকে বাড়ি আমাদের।
মা মা আছেন? জয় মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা আপনার কি
আমার বাবা, আমার মা ব্রেন স্ট্রোক হয়ে প্যারালিস হয়ে গেছিল, আমার মা এখন ভালো আছে বাবা। আমি মায়ের জন্য মানসিক করেছিলাম, আমার মা একটু মানে শরীরটা দুর্বল, আসতে পারে না, আমি সেই মানসিক নিয়ে এসেছি বাবা।
কোথা থেকে আসছেন মা?
আমি সুন্দরবন থেকে, আমার মা সুন্দরবনে থাকে, আমি কলকাতা থেকে আসছি।
আগে এসেছিলেন?
আমি পাঁচবার আসছি বাবা, এখানে পাঁচবার আসছি। আর এখানে নামাবলী আছে, মায়ের গলায় একটু আমি পরিয়ে দিতে চাই
দিয়ে মনস্কামনা হয়েছে পূর্ণ, এটা পূর্ণ হয়েছে,
একদম বাবা। আর তিনটে দিন মায়ের জন্য শাখা পলা এনেছি।
শাখা আছে।
তোমরা দেখলে প্রথম যে ভক্ত দুটো এসেছে, সে ভক্ত কিন্তু ত্রিশূল ছোঁয়ায়নি, শুধুমাত্র মায়ের নাম জপ করেছে, তারা উপকার পেয়েছে। আর এই যে ভক্ত, এই ভক্তও কিন্তু তার মায়ের জন্য মানত করেছিল আর তার মানত কিন্তু পূরণ হয়েছে। সেই জন্য দেখতেই পাচ্ছ মায়ের জন্য শাড়ি এনেছে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো চলো এরপর কোন ভক্ত উপকার পেলো চলো তোমাদেরকে জানাই। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছো, মায়ের মন্দিরে লাখো লাখো ভিড়। দেখো তোমরা একবার মায়ের মন্দিরে ভক্তের ভিড়, কত কত ভক্তরা এসেছে মায়ের মন্দিরে, তারা উপকার পেয়ে এসেছে আর উপকার পাওয়ার জন্য এসেছে। কেউ এসেছে আমাদের কৃষ্ণকালী মাকে দর্শন করবে বলে, আবার কেউ এসেছে মায়ের কাছে তার উপকারের কথা জানাবে বলে। এবার তোমরা দেখো মঙ্গলা মা কি বলছে ভক্তদের উদ্দেশ্যে, ভক্তরা কিভাবে মঙ্গলা মাকে ঘিরে ধরেছে আর মঙ্গলা মা সেই উদ্দেশ্যে কিছু কথা বলছে। অনেকেই আছে যারা বেলাইনে চলে আসছে, তো তাদের উদ্দেশ্যে মঙ্গলা মা কি বলছে তোমরা একটু মঙ্গলা মায়ের কথাটা শোনো।
কেন করছেন? যারা অসুস্থ, দুস্থ, অনাথ, তাদেরকে আগিয়ে দাও। অনেক তোমরা যারা অনেকে সুস্থ, তারা বেলাইনে চলে আসছো, কেন করছো? তারা এখান থেকে মা মা করছো, কেন করছো? কেন ওকে মারলাম যেন? যেন এক ছেলে হাত পা এমনি করছে আসছে, তোমাদের মায়া লাগছে না? তোমাদের মায়া লাগছে না দেখে কেন বেলাইনে নেবে তোমরা? কেন? আমি যে মা, আমার সন্তানদের কাছে মার খেতে হবে, আমার কোনো দুঃখ নাই। কেউ তোমরা কোনো ভক্ত যদি ভুল করে আমাকে মারে, আমি আমার ছেলে মেয়েদের শেখাবো, কেউ তোমরা কোনো কিচ্ছু রোগ করবে না। আমি যে মা হয়েছি, মা কটা পবিত্র শুদ্ধ, অনেক জ্বালা সহ্য করতে হবে।
আজকে বিভৎস ভিড় হয়েছে, আমি জানি ভক্তরা উপকার পেয়ে আসেন, কেউ বেলাইনে মা মা করবেন না। দেখো মা কেমন, আমি অনেক ভিডিও করিনি, অনেক ভিডিও করিনি, আমি দেরি হয়েছে জানি, দেরি হবে। কেউ চোখ, কারো হাত, কারো কান, কারো মুখ অনেক ভালো হয়েছে, আমি জানি। এখানে যারা আসেন উপকার পেয়ে আসেন। দেখো এই মা দেখো সাজাচ্ছে কেন মা? মা কি উপকার হয়েছে?
আমি অনেক উপকার পাইছি মা। আমার নার্ভের দোষ আছে, আমার নার্ভের দোষ এখনো আছে। আমার প্রেশারের ওষুধ খাই না, আর নার্ভের ওষুধও খাই না। আমার একটা গোপনীয় জায়গা রোগ ছিল।
আগে এসেছি না মা, ঘরে বসে নাম জপ করে। কোথা থেকে আসছো মা?
সোদপুর থেকে।
ঘরে বসে নাম জপ করে গোপন রোগ ছিল, একটা সমস্যা ছিল, ভালো হয়েছে। আজকে লাখো লাখো ভক্তের উপকার পেয়েছে, ভিডিও করবো না। আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, কেউ বেলাইনে ঢুকবে না, কেউ মা মা করবে না। কেন জানো? কেন বেলাইনে দিতে হবে? লাইনটা কেন দিয়েছি বলো মা? না, তাহলে লাইনটা আমি কেন দিয়েছি? কেন দিয়েছি কারণ তো আছে। কেন বেলাইন দেবে? সবকিছু তুমি মা দাঁড়া, এত কেন তাড়াহুড়ো তোমাদের গো? মায়ের স্থানে কষ্ট করতে ইচ্ছা করে না তো? করে না বলো না মা? যত কষ্ট করবে মা তো তত ফল দেবে। তুই দাঁড়া না, দাঁড়া, মায়ের স্থানে দাঁড়িয়ে দেখ না, দাঁড়া দাঁড়া, কষ্ট কর, দেখবি জীবনে অনেক কিছু পাবি রে মা। মা হচ্ছে জীবন্ত, মা হচ্ছে চলন্ত, মা কাউকে নিরাশ করে না, কিছু না কিছু মা দেয়।
যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছে এবং যারা মাকে স্মরণ করেছে, মায়ের নাম জপ করেছে, যারা উপকার পেয়েছে, তারা সত্যি জানে যে মা চলন্ত, মা আছেন। তাই তো লাখো লাখো ভক্তের ভিড় হচ্ছে। আর দেখতে পাচ্ছ তোমরা মঙ্গলা মা কিন্তু একা সামলে উঠতে পারছেন না। অনেকেই বেলাইনে চলে আসছেন, অনেকে কিন্তু ভিড় করছেন। আর তোমরা এক্ষুনি যেই ভক্তকে দেখলে, এই যে ভক্ত, সে ভক্ত কিন্তু তার গোপন দুটো সমস্যা ছিল, সেই সমস্যা কিন্তু ভালো হয়ে গেছে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে। তো এরকম লাখো লাখো ভক্তরা আছে যারা মায়ের থেকে উপকার পাচ্ছে, মায়ের নাম জপ করছে, তারা উপকার পাচ্ছে, মায়ের মন্দিরে এসে উপকার পাচ্ছে, মায়ের জবা ফুল খেয়ে উপকার পাচ্ছে, মায়ের ত্রিশূল ছুঁয়ে উপকার পাচ্ছে। অনেক লাখ লাখো ভক্তরা আছে। তো একটাই কথা বলবো, সবাই বেশি বেশি করে মাকে স্মরণ করো, মায়ের নাম জপ করো, বাড়িতে বসেই নাম জপ করো। যদি অসুবিধা হয় এত দূরে আসতে, এত দূরে এসে মায়ের মন্দিরে আসতে যদি কোনো কারণে অসুবিধা হয়, বাড়িতে বসে নাম জপ করলেও কিন্তু উপকার পাওয়া যায়। অনেক ভক্তরা আছে যারা কিন্তু যেতে পারে না মায়ের এই স্থানে, মায়ের এই মন্দিরে, তারা কিন্তু বাড়িতে বসেই নাম জপ করে তারা উপকার পেয়েছে। এরকম লাখো লাখো ভক্তরা আছে। শুধু ভক্তি ভরে মাকে ডাকতে হবে, আর কিছুই না, তাহলেই কিন্তু উপকার পাওয়া যায়। তো আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকো, কারণ কৃষ্ণকালী মায়ের নতুনত্ব ভিডিও আমি শেয়ার করি, নতুনত্ব আপডেট তোমাদের সামনে আমি নিয়ে আসি। অবশ্যই চ্যানেলের সাথে থাকবে, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর অবশ্যই নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবে যাতে কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে দেয়। তো চলো মায়ের সুন্দর আরেকটি ভিডিও নিয়ে আগামীকাল আমি চলে আসবো তোমাদের সামনে মায়ের সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। মায়ের কৃপায় মায়ের আশীর্বাদে তোমরা সকলেই ভালো থাকো এবং সকলেই সুস্থ থাকো। যাওয়ার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর জয় কালী মায়ের জয়। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের কৃপায় মায়ের আশীর্বাদে। নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আবারও ফিরে আসবো তোমাদের সামনে। আজকের মতন টাটা ফ্রেন্ডস।